না, এটা চলে যাবে, এটাই না জাম না, এটা যদি বাস থামা রাখছে তো এই জায়গাটার সমস্যা। হ্যাঁ, ও এটা কি এর কারণে না? তাহলে এই পর্যন্ত নামতে হবে, এখান থেকে হেঁটে যেতে হবে না বাবা? হেঁটে যাই, হেঁটে যাই। এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, হেঁটে যাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা সদস্যবৃন্দ, স্থায়ী কমিটির বিভিন্ন কমিটিবৃন্দ এবং সারা বাংলাদেশের ছাত্র, আজকের এই দিনে অভিনন্দন। আপনাদেরকে আমরা দলের পক্ষ আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি।
হ্যাঁ,
কিন্তু সেই সাথে আমরা বলতে চাই, শেখ হাসিনার যারা দালালি করেছে, এই দেশে এই ধরনের অত্যাচার অনাচার করার জন্য যারা ইতিপূর্বে শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, তাদের কাউকে এই অন্তর্বর্তী সরকারের যদি করা হয় তাহলে আবার দেখা যাবে আরেকটি আওয়াজ তুলেছে মানুষের যে অধিকার, মানুষের জনগণের অধিকার সুষ্ঠুভাবে এই জনগণের এখন কিন্তু সরকার মিথ্যাচার রক্ষা করে দেশের মানুষের অধিকার আদায়ের
নিচে নিচে নিচে। মানে সে করছে কি সব ভালো লাগা দিও, লাগা দিও লক্ষ্য।
বসেন। আমি স্ক্রিনের আশপাশে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়েন, সামনে বসেন, বসেন। এই বসো, শ্রমিক।
এই লোকের দেন কত
তারেক রহমান, তারেক রহমান সভাপতি অনুমতি।
শেষ না, সব হ্যাঁ না না ছাদ থেকে, এটা এখান থেকে করে নাই বাবা, ছাদ থেকে কন্ট্রোল করে আবার ছাদে নিয়ে গেছে। রাজত্ব ধ্বংস হয়ে গেলে সেটা তো শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা, শেষ সেকেন্ড পর্যন্ত চেষ্টা, কিন্তু এটা কোনোভাবেই।
নির্মাণের লক্ষ্যে নিয়োগ কিংবা প্রমোশনে মেধার সর্বোচ্চ অগ্রাধিকার থাকতে হবে। দেশকে আমদানি নির্ভর কিংবা বৈদেশিক ঋণ নির্ভরতা থেকে বের করে আনতে হবে আমাদেরকে। দেশে উৎপাদন এবং উৎপাদনের প্রযুক্তিতে নির্ভরতা বাড়াতে হবে। দেশে কর্মসংস্থান তৈরি করে বেকার সমস্যার সমাধান দ্রুতই চেষ্টা করতে হবে সমাধান করার জন্য। গার্মেন্টস, শ্রম, ঔষধ, আউটসোর্সিং সহ সম্ভাবনাময় খাতগুলোকে নিয়ে রপ্তানির বাজারের আওতা আমাদেরকে যে কোনো মূল্যে বাড়াতে হবে। প্রযুক্তি নির্ভর এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করে দেশে বিদেশে শ্রম বাজারের প্রতিযোগিতায় টিকে থাকার মতো দক্ষ এবং মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হবে। স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাকে আধুনিক এবং বাস্তবসম্মত করার লক্ষ্যে প্রাথমিক সবার জন্য সুবিচার নিশ্চিত করতে আইনের শাসন নিশ্চিত করা অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং নিশ্চিত করা হবে। প্রিয় ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে এমন অনেক বাংলাদেশি রয়েছে যারা জ্ঞানে, বিজ্ঞানে, অভিজ্ঞতায় সমৃদ্ধ। প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় বিজ্ঞদের এমন অনেককেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেখেছে এরই ভিতরে। রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনায় গুণগত পরিবর্তন আনতে না পারলে 12.5 কোটি ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল স্বৈরাচার। গত 15-16 বছর ধরে জনগণের উপরে স্বৈরাচার শাসন চাপিয়ে দিয়েছিল। স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত রঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র। ছাত্র জনতা এই রক্ত ছড়া বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নতুন প্রজন্মের জন্য একটি দুর্নীতিমুক্ত এবং জবাবদিহিমূলক একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করি। সর্বশেষে আমি আমার দলের নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে তারুণ্যের জন্য যে তারুণ্য নেতৃত্বে আজ বাংলাদেশের এই বিপ্লব সফল হয়েছে, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আগামী দিনে বাংলাদেশের জন্য, তারুণ্যের জন্য এক সঙ্গে রাখবে। কারণ জনগণই বিএনপির সকল ক্ষমতার উৎস। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এই বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তাই তরুণরা এই যে স্বপ্ন নিয়ে উঠলাম, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।